নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি পটল পাসিন্দা রেসিপি। তো রেসিপিটা কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখা যাক কেমনভাবে বানাই। পটলগুলো এখানে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি, আর এইভাবে ছুরি দিয়ে একটু একটু করে চিড়ে নিয়েছি পটলগুলো। পটলের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পটলের মধ্যে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পটলগুলো ভালোভাবে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব পটলগুলো। পটলগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা আর লঙ্কা বেটে রেখেছিলাম। আদা কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই বাটির মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাই দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম। ভালোভাবে টমেটোটা মশলার সাথে কষিয়ে নেব। মশলার মধ্যে আমি লবণ দিয়ে দিই, হালকা করে দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল।
মশলার সাথে পটলটা একবার কষিয়ে নেব। পটলের সাথে এরপর দিয়ে দেব বাদাম পেস্ট করে রেখেছিলাম। আমি চিনে বাদাম পেস্ট করে রেখেছি, আপনারা চাইলে কাজু বাদাম দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব জল। ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এরপর গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, পটল পাসিন্দা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো আজকের এই পটল পাসিন্দা রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমি এটা নিরামিষ বানিয়েছি, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বাই।